আজ কৈলাশহরের একটি বেসরকারি হোটেলে সাংবাদিকদের মুখোমুখি হলেন ত্রিপুরেশ্বরী মাইক্রো ফাইন্যান্স কোম্পানির ডাইরেক্টর উদ্দীপন চাকমা। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, চলতি মাসের তেইশ তারিখ সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে পানিসাগরে উনাকে ডেকে নিয়ে যায় উনার এই মাইক্রো ফাইন্যান্স কোম্পানির তিন কর্মী এবং উনাকে বলা হয় যে সেই মাইক্রো ফাইন্যান্স কোম্পানিতে কাজের জন্য দুইজন লোক নিয়োগ করা হবে। এরই সুবাদে তিনি সেখানে সেদিন যান। যাবার পরই নাকি ওনার উপরে ঝাপটে পড়ে ওনারই কোম্পানির তিন কর্মীসহ এলাকাবাসী। তবে কি কারণে ওনার উপরে এইভাবে আক্রমণ সংঘটিত করল ওরা এ নিয়ে ও কিছু জানা যায়নি। পরবর্তী সময়ে ওনাকে পানিসাগর থানার হাতে তুলে দেওয়া হয়। উক্ত বিষয় নিয়ে একাধিক সংবাদ চ্যানেলে খবরটি প্রকাশিত হয়। তিনি আজ তাঁর তীব্র নিন্দা জানান। পাশাপাশি তিনি অচিরেই ওই তিন ব্যক্তির বিরুদ্ধে মানহানির ও মামলা করবেন বলেও তিনি জানান। তিনি আরও বলেন, বিগত দুই থেকে তিন মাস পূর্বে সেই কোম্পানিটি তিনি শুরু করেছেন। গোটা রাজ্যে প্রায় আট থেকে নয়টির মতো উনার কোম্পানির ব্রাঞ্চ অফিস রয়েছে। পাশাপাশি উনার তিন কর্মী বলেছিল যে তাদেরকে কোম্পানিটি তিনি শুরু করেছেন। গোটা রাজ্যে প্রায় আট থেকে নয়টির মতো উনার কোম্পানির ব্রাঞ্চ অফিস রয়েছে। পাশাপাশি উনার তিন কর্মী বলেছিল যে তাদেরকে বেতন রীতিমতো দেয় না ডাইরেক্টর উদ্দীপন চাকমা। সেই অভিযোগটিও তিনি আজ খণ্ডন করেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV TRIPURA.
দাদা, আপনার নাম?
আমার নাম উদ্দীপন চাকমা, আগরতলা।
বাড়ি? কৈলাশহরে কেন?
আমি কৈলাসহরে আমার ত্রিপুরেশ্বরী মাইক্রো ফাইন্যান্সের জন্য আমি কাজের জন্য এসেছি। আমি আমি একজন ডাইরেক্টর।
আপনি এই কোম্পানির কিসে আছেন? কি সমস্যা?
আমাদের কোনো সমস্যা নাই। মূলত আমাকে খুব ষড়যন্ত্র করেছে এবং সরল মনে দেখে আমাকে আমার উদ্দেশ্যে অন্যান্য ফাইন্যান্স প্লাস আমার যারা বিরোধী আছে তারা আমাকে আমার ফাইন্যান্সকে ক্ষতি করার জন্য একটা ফেক নিউজ করেছে।
হুম। কোন কোথায় হয়েছে এটা?
এটা পানিসাগরে আমাকে হঠাৎ করে আটকায় এবং আটকিয়ে আমার মোবাইল ছিনিয়ে নেয়, তারপরে টাকা পয়সাও ছিনিয়ে নেয়।
হুম। কেনে?
এই যে হঠাৎ করে আটকাইছে আমার স্টাফ, ওই যে ধর্মনগরের থেকে আমার এক স্টাফ এবং আরো তিনজন, গহিন্দ্র রিয়াং আর ফরেনজয় রিয়াং আর বিমানজয় রিয়াং।
এলাকাবাসী? হুম। ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি আমি ঠিক জানি না, কিন্তু তারা আমার কাজ করেছিল, বাট কিন্তু তারা ডিউ টাইমে এখনো ওনারা বেতন পায়নি, বেতন টাইম আসলে পেয়ে যাবে।
হুম।
তো সেই ক্ষেত্রে ওরা বেতনের জন্য মানে যে অভিযোগ করেছে এবং সম্পূর্ণ ভুয়াভাবে মিথ্যাভাবে আমার মোবাইল ছিনিয়ে নেয় এবং আমার টাকা পয়সাও ছিনিয়ে নেয়।
হুম।
আমি কিন্তু এটা থানাতে বলি নাই, কারণ দরকার নাই। আমাকে সর্বশেষ আমার স্যার এখানে কৈলাসহরের থেকে সাংবাদিক অভিজিৎ স্যার এবং আরো অনেক
হুম। কোন?
স্যার আমাকে একটু ইয়ে করেন, এটা আপনার নাম বলুন।
কন। না না, হুম, কন।
আচ্ছা আচ্ছা, তো এখন কথা হলো যে সম্পূর্ণ আমাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ষড়যন্ত্র করে ফেক করে আমাকে আটক করেছে, আমার মান সম্মান নষ্ট করার জন্য, আমার কোম্পানির সুনাম নষ্ট করার জন্য। আমি একজন ত্রিপুরেশ্বরী মাইক্রো ফাইন্যান্সের ডাইরেক্টর, আমি অনেক কাজ করছি এবং আমাদের ত্রিপুরার অনেক এই কার্যক্রম শুরু হচ্ছে ইন ফিউচার।
এখন অ্যাকচুয়ালি আপনাদের গোটা রাজ্যের মধ্যে কয়টা ব্রাঞ্চ অফিস রয়েছে আপনার?
হ্যাঁ, এখন আমরা ঠিক সাত আটটা আট নয়টা এভাবে শুরু করছি।
কবে থেকে শুরু করেছেন এই কোম্পানি?
এই তো দুই তিন মাস থেকে শুরু করেছি এবং আমরা এটা নতুন সংস্থা, আগামীতে আমরা লোন প্রোভাইড করব।
আপনাদের সেই অফিসের স্টাফগুলো বলেছিল আপনি নাকি রীতিমতো ওদেরকে বেতন দেন না, তো সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমাকে দামসরার যে অফিস হয়েছে ওই দামসরার সবাই বেতন পেয়েছে এবং দ্বিতীয় দ্বিতীয় মাসেরও বেতন পেয়েছে।
আপনাকে সেদিন আটক কোথায় করা হয়েছিল?
এখানে আমাকে পানিসাগরে নিয়ে গেছে। হ্যাঁ, আমাকে বলেছে লোক ভর্তি হবে, আপনি আসুন, রিক্রুটমেন্ট হবে।
পানিসাগরে নিয়ে।
তো যখন আমি গেলাম আমাকে সাথে সাথে আটক করে আমাকে একটা বিয়ের বাড়িতে ঢুকিয়ে নেয়। এখানে দশ বারো জন পনেরো ষোলো জন দিনে,
ওই তিন ব্যক্তি? ওই তিন ব্যক্তি? ওই
হ্যাঁ, ওই ওই ব্যক্তি, ওই তিন ব্যক্তি।
ও, আপনি এখন কি চাইতেছেন?
এখন আমাকে আমি আজকে দেখলাম এখানে ভিডিও করা ফেক নিউজ ইউটিউবে ছাড়ছে, ফেসবুকে ছেড়েছে এবং টিভি নিউজ চ্যানেলে ছেড়েছে। আমি এটার বিরুদ্ধে সম্পূর্ণ আমি কেস করে দিতে চাই এবং এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, এটা তার ষড়যন্ত্র। এবং আরো কোনো মাইক্রো ফাইন্যান্সের হাট আছে, যেমন সরাসরি বলবো এখানে আরো অনেক কিছু ষড়যন্ত্র রয়েছে যেটা আমার ত্রিপুরেশ্বরী মাইক্রো ফাইন্যান্সকে নষ্ট করার জন্য। যেহেতু আমরা বছরের শতকরা পনেরো পার্সেন্ট হারে আমরা লোন প্রোভাইড করব, এই সিস্টেমে আমরা অলরেডি ঘোষণা করেছি।
হুম
সো অনেক মানুষ আমাকে ষড়যন্ত্র করে আমাকে বদনাম করার জন্য এমন কাজ করেছে, এটা আমি সম্পূর্ণ প্রতিবাদ করছি।
হুম হুম
এটা সম্পূর্ণ মিথ্যা।
সাংবাদিক সম্মেলন।
আমাকে কোনো পুলিশের থানায় আমরা চলে গেছি, কিন্তু তারা দেখেছে, সবকিছু দেখেছে, এখানে কোনো
হুম। আচ্ছা বলেন, আপনি বলেন।
তো সম্পূর্ণ আমাকে এটা ফেক নিউজ এবং উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্র করে কাজটা করেছে।
হুম। আপনি কোন থানায় অভিযোগ দেবেন এটা এই বিষয় নিয়ে?
আমি কোনো থানায় অভিযোগ দেইনি পানিসাগরে, ভবিষ্যতে আমি আগরতলায় করব।
না না, ভবিষ্যতে আগরতলাতে।
হ্যাঁ, ওনাদের বিরুদ্ধে যেহেতু ফেক নিউজ কেন ছেড়েছে না জেনে না বলে, এটা মিথ্যাভাবে আমার থেকে নিরপেক্ষ তদন্ত না করে কিভাবে টিভিতে প্রচার করলো, কিভাবে ফেসবুকে দিল, এটা কি ধরনের কোন রাজ্যে আছে, এটা কি ধরনের হতে পারে?
হুম হুম।
একজন মানুষকে কিভাবে এভাবে মিথ্যা কথা বলতে পারে? ওরা সাংবাদিক কেন যাচাই করলো না? ওরা নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশন করুক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু মিথ্যাভাবে এভাবে সারা রাজ্যে করবো, এটা তো মানহানি কেস হয়ে যাবে। আমি এটা আমি ওনাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেব, কারণ আমি কোনো ভুয়া না। আমি একজন director, ministry of corporate affairs থেকে আমাকে ডাইরেক্টর কোড দেওয়া হয়েছে, আমার কোড আছে, আমাদের লাইসেন্স আছে। আমরা কোনো ভুয়া কাজ করি না, আমাদের সবকিছু যাচাই বাছাই করার পরে আমরা এই কাজ শুরু করেছি। তো এটা আমাদের নতুন হিসাবে আমরা এখন নতুনভাবে সিস্টেম চালু করছি। সো দুই এক মাস আমাদের এদিক সেদিক হতেই পারে, সেই জন্য ওরা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে আটকিয়ে এখানে আসুন, তারপরে আমাকে জাপটে ধরে তারপরে ওখানে নিয়ে যায়, মোবাইল ছিনে নেয়। এটা কি ধরনের কাজ? এবং উল্টা আমাকে এরকম করছে, এটা একটা ষড়যন্ত্র। কারণ একজন ওই গহিন্দ্র রিয়াং, আমি ওনাকে আউট করে দিব বলেছি। কেন বলেছি? উনি টার্গেট ফুলফিল করতে পারছে না, প্লাস উনি ফিল্ড ডেভেলপমেন্ট অফিসার হিসেবে, কিন্তু উনি ফিল্ড ডেভেলপমেন্ট অফিসার হিসেবে ওনার যে টার্গেট আছে দুটো ব্রাঞ্চ করে দেওয়া, উনি কিছু করতে পারছে না, দুটো পারছে না।
উনি কি পদে ছিলেন?
সো উনি আবার বেতন খুঁজছে। সো এখানে সবগুলো থানায় সবগুলো মিটমাট হয়ে গেছে, মানে প্রবলেম সলভ হয়ে গেছে, বিদায় আমি চলে আসছি। এখানে উল্টা এখন আমাকে ফেসবুকে এবং টিভিতে সংবাদপত্রে এভাবে আমাকে দেয়া হচ্ছে। এটা what is this? আমি অ্যাস্টনিশ হয়ে গেছি, এরকম সংবাদ কি করে মিথ্যাভাবে পরিবেশন করতে পারে? আমি এর বিরুদ্ধে আমি সুস্থ বিচার চাই।
এটা আমি সুষ্ঠু বিচার চান না?
এবং সংবাদ মাধ্যম এবং ফেসবুক যে টিভিতে এটা প্রচার।